প্লিজ আমাকে মারবে না।
মারবো কেন? আজব, তুমি না আমার বর, বরকে কেউ মারে?
কিন্তু কাছে যেতে ভয় করছে।
ভয়? কিসের ভয়? হুম, আমি কি গিলে খাবো?
না, তোমার বাবা যে পুলিশ, বাপরে, আমাকে তুলে নিয়ে গিয়ে যে হুমকি দিয়েছিল, ভাগ্যিস আমি তাকে বুঝিয়েছিলাম।
যাক ভালো, সে জন্যেই তো আমি তোমার বউ হতে পেরেছি। এখন কাছে আসো আমার।
আমি ঈশিতার কাছে গেলাম, জড়িয়ে ধরলাম তাকে। ঈশিতার বাবা হলেন পুলিশের ডিআইজি। ঈশিতার সাথে অদ্ভুতভাবে পরিচয় আমার। চলেন আপনাদেরকে সবটা বলি। ফ্ল্যাশব্যাক। নামটা আরও একবার পড়লাম, এ এল বেগ, আবার কি পদের নাম রে বাবা। তারপর পকেটে রাখা কাগজটা আবার বের করলাম, সেখানে লেখা,
আগামীকাল বিকাল সাড়ে চারটের সময় বেইলি রোডের এ এল বাইকে আসবে, বাম দিকের কোনার টেবিলে বসবে।
ব্যাস এইটুকুই, আর কোনো কথা নাই। গতকাল মোবারক সাহেব যখন আমাকে কাগজটা দিল, আমি সত্যিই খুব অবাক হয়েছিলাম। আমার বিস্ময় এখনও কাটেনি। আমি কখনো ভাবিনি সে আমার সাথে এমন নাটকীয়ভাবে দেখা করতে চাইবে। আর সবথেকে অবাক করার বিষয় হলো, আমি তার নাম পর্যন্ত জানি না, আর তার সাথে দেখা করতে চলে এসেছি, তাও আবার এমন একটা জায়গায়। কাজ ঠেলে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে পরিবেশটা অন্যরকম, মনে হলো যেন অন্য জগতে চলে এসেছে। আসলে এর আগে এমন আমি এরকম কোনো জায়গায় আসেনি তো, তাই অন্যরকম লাগছে। হয়তো এটাই স্বাভাবিক। ভিতরে ঢুকে বাগদিকটা কোন দিকে তাই ভাবছি। এমন সময় কোটটায় পড়া এক ইয়াং লোক আমার দিকে এগিয়ে এলো।
Good afternoon sir.
আমি হাসার চেষ্টা করলাম। আসলে এরকমভাবে কেউ আমাকে সম্বোধন করেনি তো, তাই অস্বস্তি লাগছে।
আপনি আসুন আমার সাথে।
আমি অস্বস্তি নিয়ে লোকটার পিছু নিলাম। লোকটা একদম কোণার দিকের একটা টেবিলে আমাকে বসতে বলল। আমি বসে পড়লাম গোবেচারার মতো। আল্লাহই জানে আজ কপালে কি আছে।
কি খাবেন স্যার?
আসলে একজনের আসার কথা, ও আসলে তারপর বলি।
জি, ম্যাডামের আসতে আসতে হালকা কিছু খান। উনি আমাকে খুব ভালো করে বলে গেছেন আপনার দিকে লক্ষ্য করতে।
মনের মধ্যে অস্বস্তিটা আরও বেশি করে জানান দিল। জানি না আমাকে এরা কার সাথে গুলিয়ে ফেলছে। কপালে আজ কি আছে কে জানে।
অপকর্ম আমি ম্যাম আসা পর্যন্ত সময় কাটান।
আচ্ছা,
এসিটা কি আরেকটু বাড়াবো?
না ঠিক আছে, আপনার এত ব্যস্ত হতে হবে না।
লোকটা হাসল, বলল,
আমি আশেপাশে আছি, দরকার হলে ডাক দিবেন।
আচ্ছা ঠিক আছে। আমি পড়লাম আবারও চিন্তায়, সব কিছু ঠিকমতো হচ্ছে তো? অবশ্য ভুল হবার কথাও না। মেয়েটা মিন্টু রোডের বাংলোতে থাকে, তার মানে তার বাবা প্রশাসনের বড় কর্মকর্তা, প্রভাব তো থাকতেই পারে। আমি ঠিক এখনও বিশ্বাস করতে পারছি না যে সত্যি সত্যি আজ তার সাথে আমার দেখা হচ্ছে। কদিন আগে তার সাথে আমার পরিচয় পরিচয় আমি কেবল জানি মেয়েটা মিন্টু রোডের চুয়াল্লিশ নম্বর বাড়ির পাশের বাংলোতে থাকে। তার নাম পর্যন্ত আমি জানি না। কিভাবে যে তার সাথে আমার কথা হয়েছে, সেখানে কথা হবার কোনো সম্ভাবনাই ছিল না। সেদিন টিউশনির জন্য একটু আগেই বের হয়ে গিয়েছিলাম, তাই সময় কাটানোর জন্য মিন্টু রোডটাতে হাঁটতে লাগলাম। পুরো ঢাকার মধ্যে কেবল এই এলাকাটাই আমার পছন্দ। সরকারের সব বড় বড় লোকেরা এখানে থাকে, হাঁটতে খুব ভালো লাগে। আজও হাঁটতে হাঁটতে সেই বাংলোটার সামনে এসে দাঁড়ালাম। এই বাংলোটা আমার খুব পছন্দের, কিন্তু এই বাংলোটার কোনো নাম্বার দেওয়া নেই। চুয়াল্লিশ নম্বর বাড়ির পাশের বাড়ি এটা, অনেকটা আমাদের এলাকার মতো। বাড়ির সামনে বিশাল এলাকা, সবুজ ঘাসে ভরা, যেটা শহরে পরিবেশের সাথে মিশে না। খুব ইচ্ছা হলো একটু এই সবুজ ঘাসের ওপর একটু খালি পায়ে হাঁটি, তাহলে খুব ভালো লাগতো। একটু সাহস সঞ্চয় করে এগিয়ে গেলাম গেটের দিকে। একজন পুলিশ পাহারায় রয়েছে। নেম প্লেট দেখলাম মোবারক। ভাই সাহেব, একটু শুনবেন? মোবারক সাহেব এগিয়ে আসলো।
কি চাই?
একটু ভিতরে যেতে দিবেন? একটু হাঁটতাম। আমার কথা যেন ঠিকমতো বুঝতে পারল না লোকটা। সরু চোখে তাকালো আমার দিকে।
কি বলতেছেন এসব? হাঁটবেন মানে কি? হাঁটার জন্য এত জায়গা রয়েছে, এর মধ্যে কি?
আমি জানি আমি যা বলবো এ লোক তা বুঝবে না। বললাম, একটু ঘাসের ওপর বসতাম।
ঘাসের উপর বসবেন? পার্কে গিয়ে বসেন। জানেন এটা কার বাসা? স্যার দেখলে আমার চাকরি থাকবে না।
তাহলে ভাই দরকার নাই। আমি হাঁটা দিলাম। মনটা একটু খারাপও হলো। একটু দূরে গেছি, তখন পিছন থেকে কে যেন ডাক দিল মনে হলো। যদিও ঢাকা শহরে পিছন থেকে ডাক দেওয়ার মতো আমার কেউ নাই, তবুও পিছনে তবুও পিছন ফিরে তাকালাম। দেখলাম মোবারক সাহেব আমাকেই ডাকছেন। আমি এগিয়ে গেলাম। মোবারক সাহেব বললেন,
বেশি বাড়ির দিকে যাবেন না, এই দিকটাই হাঁটাহাঁটি করবেন।
তাৎক্ষণিক এই মত পরিবর্তনের কারণ বুঝলাম না, তবে আমি অনেক খুশি হলাম। তাই আবার মত পরিবর্তনের আগেই ঢুকে পড়লাম। বেশি ভেতরে গেলাম না। পায়ের চাপ্পলটা খুলে ঘাসের ওপর হাঁটলাম খানিকক্ষণ। সত্যিই কি চমৎকার, কোনো কৃত্রিম কিছু নাই, একেবারে অরিজিনাল, একেবারে প্রাকৃতিক। কতদিন এরকম তাজা ঘাসের ওপর হাঁটিনি। একটু হাঁটার পর হাত পা ছড়িয়ে বসে পড়লাম। ইস, যদি একটু শোয়া যেত, কিন্তু এটা করা যাবে না। মোবারক সাহেব নিশ্চয় চেয়ে আছে। সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে গেল এখানে এসে। যদি প্রতিটা দিন এখানে আসা যেত। হঠাৎ পিছনে পায়ের আওয়াজ পেলাম। নিশ্চয় মোবারক সাহেব এখন চলে যেতে বলবে, কিন্তু ঘুরে দাঁড়িয়ে দেখলাম অন্য কেউ। ধবধবে সাদা চাদর গায়ে একজন মেয়ে দাঁড়িয়ে। মেয়েটার চেহারার মাঝে কি জানি একটা মায়া ছিল, একটা বিষণ্ণতা ছিল। আমি মুখের কথা হারিয়ে ফেললাম, কি বলবো বুঝতে পারছিলাম না। আমার বিব্রত অবস্থা দেখে মেয়েটা বলল,
আপনি দাঁড়ালেন কেন?
না মানে এখন মনে হয় আমার চলে যাওয়া উচিত।
কেন, আমি এসেছি বলে?
আমি কিছু বললাম না। মেয়েটা বলল,
কোনো সমস্যা নাই, বরং আমি মোবারক সাহেবকে বলেছি আপনাকে এখানে ঢুকতে দিতে।
আচ্ছা ধন্যবাদ। অনেক কৌতূহল নিয়ে আমি ধন্যবাদ জানালাম। মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে কেন এমন ইচ্ছা হলো তার। প্রশ্নটা করতে হলো না। মেয়েটা বলল,
আপনি যখন মোবারক সাহেবের সাথে কথা বলছিলেন আমি এখন ওই পাশটাই ছিলাম। আপনার কথা শুনে খুব মজা লাগলো। কেউ ঘাসের উপর হাঁটতে চাইবে কেন? খানিকটা কৌতূহল হলো, তাই আপনাকে ভেতরে আসতে বললাম। আচ্ছা, কারণটা বলবেন?
আমি হাসলাম, বললাম, আসলে আমি গ্রামের ছেলে তো, এরকম তাজা ঘাসের ওপর দৌড়াদৌড়ি করে বড় হয়েছে। ঢাকা শহরে সেই পরিবেশ কোথায় পাবো বলুন? মাঝে মাঝে তাই দম বন্ধ হয়ে আসে। আপনাদের এই এলাকাতে আসলে একটু শান্তি লাগে। মেয়েটি হাসল। তখনই আমার মনের মাঝে কেমন যেন একটা ধাক্কা লাগলো। মেয়েটার হাসিতে কেমন যেন একটা বিষাদের ভাব আছে, কেমন যেন একটা বিষণ্ণতা আছে। আমি অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে থাকলাম। মেয়েটার চোখের মধ্যেও কি এক দুঃখ আর বিষণ্ণতার ছায়া। এমন সময় আজান দিয়ে দিল, টিউশনিতে যেতে হবে। আমি আজকে যাই, টিউশনিতে যেতে হবে।
কোথায় আপনার টিউশনি?
এই তো কাজীর গলিতে, বিএনএসের পাশে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
মেয়েটা আবার হাসল। আমি আবার সেই বিষণ্ণতা দেখতে পেলাম। কি মনে হলো আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার মনে এত কিসের কষ্ট? আমার কথাটা শুনে মেয়েটা যেন একটু চমকালো। মেয়েটা আমার প্রশ্নের জবাব দিল না। খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল,
ভালো থাকবেন।
তারপর চলে গেল। আমি বিষণ্ণ মন নিয়ে বাইরে বেরিয়ে এলাম। বারবার মনে হলো মেয়েটার মনে এত কিসের কষ্ট। তারপরে সারাটা রাত আমি কেবল এইভাবে কেটে গেল যে মেয়েটার মনে এত কিসের কষ্ট। পরদিন আমি আবার গেলাম ওই বাড়িটার সামনে, কিন্তু মেয়েটা বের হলো না। পরের দিনও না। কিন্তু পরদিন এক পুলিশ কনস্টেবল বের হলো। আমার দিকে তাকিয়ে বলল, কি ভাই সাহেব, এদিক ওদিক তাকান কেন? আমি বললাম, না কিছু না। সে আবার বলল, আপামনি আমাকে বলছে আপনাকে চলে যেতে, আর যদি আপনাকে এখানে দেখি ঘেডি ঘুডি একদম ভাঙ্গাইয়া দিব। আমি ভয় পেলাম, বেশ ভয় পেলাম। পুলিশের ভয় সবাই পায়, আর আমি তো গাঁও গ্রামের ছেলে, ভয় তো পাবই। ওখান থেকে চলে এলাম, আর যাইনি। কিন্তু তারপর কাল মোবারক সাহেবের ওই কাগজ, আর আজ আমি এখানে। একটু একটু ভয় ভয় করছিল এখানে বসে থাকতে। চারিপাশে সব কেমন হাইফাই লোকজন, আর আমি এখানে কোন গ্রামের ছোকরা। নিজেকে কেমন জানি বেমানান লাগছে। পপকর্ন চিবাচ্ছি আর চারিপাশের মানুষজন দেখছি। এমন সময় মেয়েটা কাচের দরজা ঠেলে ভেতর ঢুকল। সরাসরি আমার দিকেই এগিয়ে এসে বসল আমার সামনে। ওর সব কিছুই যেন চেনা।
কিছু অর্ডার দেননি?
আপনার জন্য ওয়েট করছিলাম। আমি হাসলাম। তারপর ও অর্ডার দিল। খেতে খেতেই আমরা কথা বলছিলাম। হালকা কিছু কথা বলার পর মেয়েটা খানিকক্ষণ চুপ করল। আমি বুঝলাম ও খানিকটা প্রস্তুতি নিচ্ছে ওর কথা বলার জন্য।
খুব অবাক হয়েছেন না?
আমি হাসলাম। সত্যি খুব অবাক হয়েছি।
আপনাকে আজ কেন ডেকেছি জানেন? আমার কিছু কথা বলার জন্য। জানি না আপনাকে কেন বলছি, তবে আমার মনে হচ্ছে আপনাকে বললে হয়তো আপনি বুঝবেন।
আমি কোনো কথা বলি না। মেয়েটা আরও কিছুটা সময় নেয়, তারপর শুরু করে।
জানেন, আমার বাবা আমার বাবা আমার মাকে খুব ভালোবাসতেন। আমি যখন জন্মাই তখন আমার মার শরীরে অনেক কমপ্লিকেশন দেখা দেয়। আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা যান। বাবা আম্মুকে অনেক ভালোবাসতেন তো, তাই মার মৃত্যুটা তিনি সহজভাবে মেনে নিতে পারেননি। আমাকে জন্ম দিতে গিয়ে আম্মু মারা গেছে তো, তাই বাবা মনে করতেন আমি আম্মুর মৃত্যুর জন্যে দায়ী।
আরে, এটা কেমন লজিক হলো? আমি মুখ ফসকে বলে ফেললাম। মেয়েটির দিকে তাকিয়ে দেখলাম ওর চোখে পানির টলমল করছে। আমি বললাম, জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, এতে আপনার দোষ কোথায়?
না, বাবাকে দোষ দেই কিভাবে বলুন? বেঁচে থাকার জন্যে মানুষের ভালোবাসার দরকার। আমাকে ঘৃণা করে উনি বেঁচে আছেন।
মেয়েটা কিছুক্ষণ সময় নিল।
আমি যখন ছোট ছিলাম তখন আমি ঠিক বুঝতাম না বাবা কেন আমার সাথে এমন আচরণ করছে। আমার আরও এক ভাই বোন আছে, তাদেরকে উনি কি আদরই না করতো। আমি বুঝতাম না কেন আমার সাথে বাবা এমন করে। একটু বড় হলে আমি একটু একটু বুঝতে শিখি। একদিন বাবার ডায়েরি পড়ে সব কিছু জানি, কিন্তু বাবা আম্মুকে এত ভালোবাসেন এটা জেনে বাবার উপর আমার কোনো রাগ নেই।
মেয়েটা আবার চুপ করল। আসলে মেয়েটার মনে কত কষ্ট, কত অভাগা মেয়েটা। জন্ম হতেই মাকে হারিয়েছে, আর বাবার আদরও পায়নি। এটা সহ্য করা একজনের জন্য কতটা কষ্টের হতে পারে।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি?
বলেন।
আপনি সেদিনের আগে কোনো দিন আমাকে দেখেননি, তাহলে আপনি কিভাবে বললেন আমার মনের কথাটা?
আমি জানি না। আপনি সেদিন যখন হাসলেন, আপনার হাসিতে কেমন জানি একটা বিষণ্ণতা ছিল। আপনার চোখে কিসে যেন একটা কষ্ট ছিল।
এতদিনে এই জিনিসটা কেউ বুঝতে পারেনি। আমার কত শত পরিচিত বন্ধু বান্ধব, কেউ না। আপনি একজন অপরিচিত হয়ে কিভাবে বুঝলেন?
কথাটা বলেই ঈশিতা হাসল। আমি কিছু বলতে পারলাম না, কেবল হাসলাম।
জানেন, আমি প্রথমে ভেবেছিলাম আপনার সাথে আর দেখা করব না। যে মানুষের ভিতরটা চট করে ধরে ফেলে তার কাছ থেকে দূরে থাকাই ভালো। তাই সেদিন হামিদকে পাঠিয়েছিলাম আপনাকে চলে যেতে বলার জন্য।
আমি শুধু হাসলাম।
হামিদ কি বেশি কিছু বলেছে?
না না, বেশি কিছু বলেনি।
কিন্তু তারপর মনে হলো না, আপনার সাথে শেয়ার করা যায়, তাই মোবারক সাহেবকে পাঠালাম। আপনি বলেছিলেন আপনি কাজীর গলিতে টিউশনিতে আসেন, তাই উনি ওখানে আপনার জন্য ওয়েট করতেন। তারপর আপনাকে পাওয়া গেল। আচ্ছা, আপনার নামটা আমি এখনো জানি না।
আমি আমার নাম বললাম, রাজীব। নামটা ও উচ্চারণ করল, বলল।
সুন্দর নাম। আমি ঈশিতা।
কিছুক্ষণ চুপ করে থেকে ঈশিতা বলল,
অপু সাহেব, মেইনলি আপনাকে এই কথা বলার জন্যে আমি এখানে ডেকেছি। আমি সারাটা জীবন বড় একা একা ভালোবাসা শূন্য একটা পৃথিবীতে বড় হয়েছি। বাবা যেমন আমাকে ঘৃণা করত, আমার বড় দুই ভাই বোনও ব্যাপারটা বুঝে গিয়েছিল, তাই তারাও আমাকে খানিকটা ইগনোর করত। একটু বড় হয়ে অনেক ফ্রেন্ডস আমি পেয়েছি, কিন্তু আমাকে বোঝার মতো কাউকে পাইনি, নিজের কথা বলার মতো কাউকে না। আপনি চট করে সেদিন আমাকে ধরে ফেললেন, এমনটা কেউ পারেনি। আপনার কাছে বলতে পেরে ভালো লাগলো। আমি আরো কথা বলতে চাই, আমি জানি আপনি বুঝবেন। আপনি কি শুনবেন আমার কথাগুলো?
মেয়েটার এই আবদারটা আমার মনটা খারাপ করে দিল। আমি যখনই মিন্টু রোডের বাড়িগুলোর দিকে তাকাতাম মনে হতো, আহা, কত সুখেই না আছে যারা এই বাড়িগুলোতে থাকে। কিন্তু হাই, সুখ কি এতই সহজ? সব কিছুর পরিপূর্ণতা থাকা সত্ত্বেও এই মেয়েটা কত অসুখী, কতটা বিষণ্ণ, কতটা ভালোবাসা শূন্য জীবন কাটাচ্ছে। ঈশিতার জন্য সত্যি আমার খুব খারাপ লাগতে লাগলো। মনে হলো সামনে এই মেয়েটার কাছ থেকে আরও অনেক কথা আমার শোনার আছে। আমি উত্তরে কেবল হাসলাম, বন্ধুত্ব গ্রহণের হাসি। এরপর ঈশিতার সাথে আমার বন্ধুত্ব, দেখা করা, কথা বলা, গভীর থেকে গভীর হয় সম্পর্ক। একদিন বাড়ি থেকে বের হতেই পুলিশের গাড়ি আসে, আমাকে তুলে নিয়ে চলে যায়। একটা অন্ধকার ঘরে আটকে রাখে আমাকে। ডিআইজি জসিম আসে আমার কাছে।
আমার মেয়ের সাথে তোমার কি ধরনের সম্পর্ক?
বন্ধুত্বের, তবে এখন তাকে ভালোবাসি, কারণ তার ভালোবাসার মানুষের বড্ড অভাব। আপনার স্ত্রী মরে গেছে, এখানে বাঁচা মরা মালিক ওপরওয়ালার, সেখানে ঈশিতার কী দোষ? আপনি কোনো গাড়িতে যাচ্ছেন, আপনার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, হঠাৎ কোনো ছিনতাইকারী সামনে দিয়ে গেল, বেশ ইমার্জেন্সি। আপনি নিজেই তখন সিট চেঞ্জ করে ড্রাইভ করতে শুরু করলেন। এমন সময় অ্যাক্সিডেন্ট হলো, মরল আপনার ড্রাইভার। এখন বলেন, কেউ যদি আপনাকে দায়ী করে তার মৃত্যুর জন্য, এটা কি আপনি মেনে নেবেন? বা এটা কি যুক্তিসংযত? জসিম সাহেব কোনো কথা বলে না, আমার দিকে তাকিয়ে থাকে। প্রায় পাঁচ মিনিট নীরব থাকার পর বলে,
বুঝেছি। আচ্ছা, আমার মেয়েকে কষ্ট দিও না।
এরপর আরও কত চড়াই উতরাই পেরিয়ে শেষমেশ আমাদের বিয়েটা হয়ে যায়। এখন সে আমার বউ। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।